সমস্ত ভক্তবৃন্দের চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকের আমাদের ভাগবতম ভাগবতম প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় আমাদের আলোচনা হচ্ছে। তো আলোচনা তো ভগবান তিনি সব করতে পারেন, তাই না? ভগবান দৃষ্টির মধ্যে তিনি একটা অঙ্গের তিনি আরও সমস্ত কাজ করতে পারে। তো আজকের শ্লোক ভগবান কি বলছেন দেখো, ভগবান একত্রিশ শ্লোকে, একত্রিশ নম্বর শ্লোক, তয়া বিলসিতেষু জ্ঞানেষু গুণবানিব অন্তঃপ্রবিষ্ট আভি আভাতি বিজ্ঞানেন বৃজি বৃজি বৃজিম্ভিত। অনুবাদ: জড়জগৎ সৃষ্টি করার পর ভগবান বাসুদেব নিজেকে বিস্তার করে তার মধ্যে প্রবেশ করেন। যদিও তিনি জড়া প্রকৃতির ত্রিগুণের মধ্যে অবস্থিত এবং যদিও মনে হয় যে জড় জগতে তার সৃষ্টি হয়েছে, তবুও তিনি তার অপ্রাকৃতিক স্তরে অধিষ্ঠিত এবং পূর্ণ জ্ঞানময়। ভগবান বলছেন যে ভগবান ধরা ছোঁয়ার বাইরে, কে জানতে পারেন ভগবানকে, কে বুঝতে পারেন? ভগবান বলছেন তয়া বিলসিতে সুজ্ঞানে সুজ্ঞানবান এব, অর্থাৎ তোমরা, আমি তোমাদের মতোই এই জগতে আসি, এই জগতে প্রবিষ্ট হই, কিন্তু তোমরা যেমন এই গুণের দ্বারা আবদ্ধ, আমি ঊর্ধ্বে, ত্রিগুণের ঊর্ধ্বে। অন্তঃপ্রবিষ্ট, আমি অন্তে প্রবিষ্ট হলেও আমি ঊর্ধ্বে, সমস্ত কিছুর ঊর্ধ্বে। আমাকে কে জানতে পারে? কে জানতে পারে না? বিজ্ঞানী না, অর্থাৎ যিনি বীজামৃত, অর্থাৎ যিনি ভগবদ্গীতা তো বলেছেন ভগবান যে ভক্তা মাম অভিজানান্তি যাবন যস্মস্মি তত্তত তত্ত ততো মাম ততো মাম তত্ত্ব জ্ঞাত্বা বিশ্বতে অনন্তরম। তো এরকম একটা শ্লোকটা, বিশ্বতে তদ অনন্তরম। তো ভগবান বলেছেন কে জানতে পারেন না যে যিনি সদ্গুরু চরণে আশ্রয় গ্রহণ করে, যিনি ভাগবতমকে হৃদঙ্গ করতে পারেন, যিনি হৃদঙ্গ করে, যিনি ভাগবতমের শিক্ষা গ্রহণ করেন, মেন কথা যিনি সদ্গুরুর চরণে আশ্রয় গ্রহণ করে ভাগবতমের শিক্ষা গ্রহণ করেন, তিনিই আমাকে জানতে পারবেন। যিনি ভাগবতম পড়বেন, যিনি শিক্ষা গ্রহণ করবেন, তিনি ভগবান হচ্ছে আমাকে জানতে পারবেন। নাহলে তো আমি তো আসি এই জগতে, আমাকে সবাই সাধারণ মনে করেন, আমি এই জগতে আসি, সবাই ভাবে যে আমিও সাধারণ মতো, আমিও জন্ম হয়েছে আমার, আমারও মাতা পিতা আছে, আমার তো সাধারণ মনে করে, তো আমাকে কেউ বুঝতে পারে না। তো আমি সমস্ত কিছুর ঊর্ধ্বে। ভগবান হচ্ছেন আমাদের হাত ছোঁয়া, আমাদের ধরা ছোঁয়ার ঊর্ধ্বে। ভগবানকে কে জানতে পারেন? ভগবান সেটা বলছে আমাকে কে জানতে পারে, আমি হচ্ছি সমস্ত কিছুর ঊর্ধ্বে, আমি সব কিছু করতে পারি, সব কিছু। ভগবান একটা অঙ্গতে সমস্ত কাজ করতে পারে, তাই না? তো সেটাই আজ এই পর্যন্তই। পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে আসবো। হরে কৃষ্ণ।